বাংলাদেশে জামাতে জমাতে বাংলাদেশ জামাতে ইসলামী জমাতে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলা করবে আল্লাহ ফেদার জন্য গন নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে জামাতামি বাংলাদেশে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জমা ইসলামী বাংলাদেশ জমা ইসলামী পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর জানি বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী সব হারা মানুষের কাঁদবে না ভিখারির মতো হাত পাত মাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহর হুকুমাত গড়বে গড়বে খেলাফতে রাশেদার জনগণ নন্দিত আগামী গোরা কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী ঘোরা কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে দেশ জমাত বাংলাদেশে বাংলাদেশ জমাত বাংলাদেশে বাংলা দেশ বাংলাদেশে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীরা গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীরা গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামী बांग्लादेश जमात-ए-इस्लामी बांग्लादेश जमात इस्लामी